হাই হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আর আমি আমিও ভালো আছি। চলে এসেছি একটা নতুন শর্ট ভিডিও নিয়ে। তো সবাইকে শুভ অক্ষয় তৃতীয়া শুভেচ্ছা, প্রীতি ও ভালোবাসা। তো অক্ষয় তৃতীয়ার দিন আজ আমি একটা গিফট পেয়েছি। ইয়ে দাঁড়াও দাঁড়াও বলছি গিফটটা কে দিয়েছে, কি করে পেলাম। তো প্রথমে চলো সবাই মিলে আমরা আনবক্সিং করে ফেলি। না না সবাই কোথায়, এটা আমার গিফট, তো আমি একাই আনবক্সিং করব। <laughs> যাক মজা করছিলাম। তো এই দেখো, বুঝতেই পেরে গেছো তোমরা গেস করে এটা কি আছে। আমিও বুঝে গেছি, বাট ওই যে একটা আছে না, আনবক্সিং করার পর দেখতে ইচ্ছা হয় ভেতরে অ্যাকচুয়ালি জিনিসটা কি আছে, মানে কিরম দেখতে আছে, তাই না? লাগে তো, লাগে তো, কি লাগে তো? হ্যাঁ, তো দেখেছো তো, এটা সোনাটার, তোমাদের আগেই দেখিয়ে দিলাম এটা সোনাটার। তো এতে ছিল একটা সুন্দর ওয়াচ। ইয়ে তো এটা আমায় আমার পাপা গিফট করেছে অক্ষয় তৃতীয়ার দিন। তো পাপা আজকে এসেছিলো বাড়িতে, অনেকদিন পর থানায় ছুটি নিয়ে এসেছিলো আজকে। তো এই গিফটটা বাপি আমার জন্য স্পেশাল নিয়ে এসেছে। তো আমি তো কত চেষ্টাই করছিলাম, বাট একটা হাত দিয়ে আমি তো কিছুতেই লক করতে পারছিলাম না। যাই হোক, তো আমি দেখো কোন রকম একটা ইয়ে করে পড়েছি আর তোমাদের দেখাচ্ছি। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আমি তো খুব খুশি হয়ে গেছি অক্ষয় তৃতীয়ার দিন একটা ওয়াচ পেয়ে। তো তোমরাও আজকের দিনে কে কী পেলে অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।